বাংলাদেশের সরকারি ব্যাংকগুলোতে সমন্বিতভাবে নিয়োগ হয়ে থাকে, যেখানে গুরুত্বপূর্ণ দুইটা পদ হচ্ছে অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ। আপনাদের অনেক ক্ষেত্রে প্রশ্ন থাকে যে অফিসার জেনারেলে জয়েন করবেন নাকি অফিসার ক্যাশের ক্ষেত্রে। সো আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে এই সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার জন্য, যেটার মাধ্যমে আপনারা অফিসার ক্যাশ এবং অফিসার জেনারেলের প্রমোশন বা অন্যান্য সুযোগ সুবিধা এবং ক্যাশের চাপ বা অফিসার জেনারেলের চাপ এগুলো নিয়ে বুঝতে পারবেন। সো অফিসার ক্যাশের ক্ষেত্রে যদি আমরা বলতে পারি, তাহলে অফিসার ক্যাশ হচ্ছে একটা ব্যাংকের নগদ গ্রহণ এবং নগদ প্রদানের জন্য যে অফিসাররা কাজ করে থাকেন, অর্থাৎ অফিসার ক্যাশে নিয়োগ হলে আপনি সরাসরি এখানে একজন ক্যাশ অফিসার হিসেবে নিয়োগ পাবেন, যেখানে আপনাকে ক্যাশ হ্যান্ডেলিং শিখতে হবে, ক্যাশ গ্রহণ করতে হবে এবং ক্যাশ প্রদান করতে হবে ব্যাংকের ক্ষেত্রে, সেটা আপনি অফিসার হিসেবে, ক্যাশ অফিসার হিসেবে। এবং অফিসার জেনারেলের ক্ষেত্রে জেনারেলি আপনি সেখানে জিবি অর্থাৎ জেনারেল ব্যাংকিং রিলেটেড বিভিন্ন সার্ভিসগুলো প্রদান করে থাকবেন। অর্থাৎ জেনারেল সার্ভিসটা আপনি দিবেন, যেমন হতে পারে আপনার ব্যাংকে স্টেটমেন্ট দেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, তেমন হতে পারে আপনি চেক সরবরাহ করে থাকা, দেন এই রিলেটেড কাজগুলো আপনি করে থাকবেন, এলসি ওপেন থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো। এর পাশাপাশি লোন রিলেটেড কাজ করবেন। ক্যাশের ক্ষেত্রে আপনার এখানে চাপ কিন্তু অনেকটা থাকে, অর্থাৎ আপনার টেবিলের বাইরে অনেক সময় আপনি কিন্তু চোখ দিতেও পারবেন না, কারণ আপনাকে ক্যাশ হ্যান্ডেলিং করতে হবে। অনেক সময় যে বাক বিতণ্ডা জড়াতে হবে আপনাকে, অনেক সময় সেগুলো হ্যান্ডেলিং করতে হবে আপনাকে। অর্থাৎ বিভিন্ন কাস্টমার আসবে, তারা বিভিন্ন রাগ আপনার সামনে প্রদর্শন করবে, কিন্তু আপনি সেটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে, যেহেতু আপনি ক্যাশ রিলেটেড কাজ করবেন। আর অফিসার জেনারেলের ক্ষেত্রে আপনি যে আপনার যে কাস্টমারগুলো আসবে সেই কাস্টমারদেরকে সেবা দিয়ে থাকবেন, তারা কী ধরনের সেবা চাচ্ছে, অর্থাৎ যদি চায় আপনার অ্যাকাউন্ট ওপেন করতে, আপনি অ্যাকাউন্ট ওপেন করার জন্য তাকে হেল্প করবেন, কিভাবে অ্যাকাউন্ট ওপেনের পাশাপাশি অন্যান্য যে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে সে সম্পর্কে জানাবেন। ক্যাশের ক্ষেত্রে আপনার কিন্তু জাল নোট আসতে পারে, কিংবা আপনার অ্যাকাউন্ট থেকে আপনি বেশি টাকা দিয়ে দিতে পারেন কাউকে আপনি কাউন্টার থেকে, বা গ্রহণ করার ক্ষেত্রে কম গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার ঝুঁকি রয়েছে, যে ঝুঁকিটা হচ্ছে দৈনিক, অর্থাৎ সারা দিনে আপনাকে ক্যাশে যত টাকা জমা হবে এবং যত টাকা আপনি প্রদান করবেন এইটার যে হিসাব, সেই হিসাবটা সুষ্ঠুভাবে হতে হবে। যদি যদি আপনাকে কম পড়ে এখানে কোনো টাকা, সেটা কিন্তু আপনাকে নিজেই বহন করতে হবে, বিষয়টাই। আর অফিসার জেনারেলের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার বিভিন্ন অ্যাকাউন্ট রিলেটেড যে অসুবিধা হয়ে থাকে, অসুবিধা ফিল করতে হবে আপনাকে। প্রতিদিনের কাজ প্রতিদিনেই হয়তো আপনাকে শেষ করতে হবে, যেটা ক্যাশের ক্ষেত্রে প্রতিদিনের চাপটা কিন্তু প্রতিদিন শেষ হয়ে থাকে। অর্থাৎ আজকে আপনি ক্যাশ মিলাতে পারলে মোটামুটি আপনি দিনে আজকে রিল্যাক্স, কিন্তু অফিসার জেনারেলের ক্ষেত্রে কিন্তু এই চাপটা অনেক দিনের হতে পারে। যেমন আজকে আপনি অ্যাকাউন্ট ওপেন করেছেন, অ্যাকাউন্ট ওপেনের ক্ষেত্রে কোনো কাগজের সমস্যা থাকতে পারে। সিম্পল ধরেন আপনি একটা ট্রেড লাইসেন্স নিয়ে কোনো একটা অ্যাকাউন্ট ওপেন করেছেন, কিন্তু ট্রেড লাইসেন্সটা ভুয়া হতে পারে, অথবা সেই অ্যাকাউন্টে সাসপিশিয়াস লেনদেন হতে পারে, সেই রিলেটেড যদি পেপারসে কোনো সমস্যা থাকে এটা নিয়ে আপনি ভুগবেন। এর পাশাপাশি যদি লোন এর ক্ষেত্রে আপনি লোন রিকভারি না করতে পারেন, সেক্ষেত্রেও চাপটা কিন্তু আপনারই হয়ে থাকবে। অফিসার ক্যাশের ক্ষেত্রে যে সুযোগ সুবিধা আপনি পাবেন, অফিসার জেনারেল ক্ষেত্রে কিন্তু একই রকম সুযোগ সুবিধা আপনি পাবেন। অর্থাৎ বেতন, ইনসেন্টিভ বা ব্যাংক থেকে যেসব লোন দেওয়া হয়, car loan, home loan, instant loan কিংবা বাইক লোন, আপনি সব কিছুই কিন্তু অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশের ক্ষেত্রে সমান পাবেন। অফিসার ক্যাশের ক্ষেত্রে আপনার দৈনিক যে চাপ, সেই চাপের পরিমাণটা অফিসার জেনারেল থেকে বেশি যাবে, যেহেতু আপনি ক্যাশ রিলেটেড কাজ করবেন, সবসময় একটা ঝুঁকির ভিতরে থাকবেন প্রতিদিনে। আর অফিসার জেনারেল ক্ষেত্রে কি আপনি আপনার কাজের পাশাপাশি একটু আশপাশে তাকানোর একটু সময় পাবেন, একটু চা খাওয়ার হয়তো সময় পেতে পারেন, কিন্তু অফিসার ক্যাশের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা আপনার হয়ে উঠবে না অনেক সময়। সো ওভারঅল ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, তাহলে অফিসার ক্যাশ এবং অফিসার জেনারেলের মূল পার্থক্য হচ্ছে আপনার অপারেশনাল বা কাজের ক্ষেত্রে, অর্থাৎ আপনি কী ধরনের কাজ সম্পাদন করছেন সেখানে সেই বিষয়ের উপরে নির্ভর করবে। অর্থাৎ অফিসার ক্যাশের ক্ষেত্রে যদি বড় ব্রাঞ্চগুলো হয়ে থাকে তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে চাপ যাবে, এডি ব্রাঞ্চগুলো যেগুলো হয়ে থাকে। কিন্তু আপনি দিন শেষে যদি আপনার যে ক্যাশের পরিমাণ, অর্থাৎ লেনদেনের যে পরিমাণটা হবে, ক্যাশটা মিলাতে পারেন, তাহলে আপনি মাথায় যে চাপ, সেই চাপটা আপনার সম্পূর্ণ চলে যাবে, দিন শেষে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। অফিসার জেনারেলের ক্ষেত্রে কী হবে? অফিসার জেনারেলের ক্ষেত্রে আপনার প্রতিদিনের চাপটা হয়তো একটু কম যাবে, কিন্তু দীর্ঘমেয়াদী এখানে একটা কিন্তু ঝুঁকির বিষয় থাকতে পারে। অফিসার জেনারেলের ওভারঅল যে প্রমোশন অফিসার ক্যাশের চেয়ে কিন্তু একটু স্লো হয়ে থাকে। অফিসার ক্যাশে বিশেষ করে সোনালী ব্যাংকে কিন্তু একটু দ্রুত প্রমোশন হয়ে থাকে, যেটা অফিসার জেনারেলের ক্ষেত্রে কিন্তু অনেক ব্যাংকে দেরি হয়ে থাকে। কিন্তু ফাইন্যান্সিয়াল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, যেমন হাউস বিল্ডিং কিংবা ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এখানে কিন্তু অফিসার জেনারেলে মোটামুটি ভালো প্রমোশন হয়ে থাকে। সো ওভারঅল এই হচ্ছে অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশের ক্ষেত্রে ওভারঅল পার্থক্য, যেখানে আর্থিক ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, কিন্তু কাজের ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে, যেখানে চাপের বিষয়গুলো একটু কম বেশি হতে পারে। এটাই আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।